আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's Cooking Lifestyle. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে কিভাবে পুঁইশাক সংরক্ষণ করে রাখতে পারেন সেটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো সামারে আমরা অনেক ধরনের ফ্রেশ শাকসবজি পেয়ে থাকি, কিন্তু উইন্টারে একদমই পাওয়া যায় না। তো সামারে যদি কিছু ফ্রেশ সবজি আমরা সংরক্ষণ করে রাখতে পারি, উইন্টারে অনেক উপকারে আসবে। আর অনেক সময় বেশি হয়ে যায়, আর যখন শাকসবজি একটু বেশি হয়ে যায় একেবারেই আসলে রান্না করা পসিবল হয় না। এতে করে যদি সংরক্ষণ পদ্ধতিটা জানা যায় কিভাবে পুষ্টিগতভাবে সংরক্ষণ করতে পারবেন, কালারটা একদমই চেঞ্জ হবে না। তো খুবই অনায়াসে আসলে সংরক্ষণ করে রাখতে পারবেন আর কয়েক মাস আপনারা খেতে পারবেন। তো আমি প্রতি বছর সামার আসলে এভাবে আমার গার্ডেন থেকে অনেকগুলো সবজি যখন হয় তখন আমি অনেকগুলো এভাবে সংরক্ষণ করে রাখি আর সারাটা বছর জুড়েই আমি খেয়ে থাকি। তো পুঁইশাকে প্রথমে আমি পাতা আর ডগাগুলোকে সেপারেট করে নিছি। তো এখন আমি কিছু পানি ফুটিয়ে নিছি, তারপর পানির মধ্যে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। আর পাতাগুলোকে ঢেকে দিবেন না, এতে করে কালার চেঞ্জ হয়ে যাবে। আর যদি এভাবে দিয়ে থাকেন তাহলে কালারটা খুবই সুন্দর সবুজ থাকবে। আর অন্যদিকে আমি একটা বোলের মধ্যে কিছু ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। আপনারা যদি দ্রুত পুঁইশাককে ঠান্ডা করে নেন ঠান্ডা পানির মাধ্যমে ধুয়ে, তাহলে কালারটা একেবারে সবুজ থাকবে, কালার চেঞ্জ হবে না। আর যখন রান্না করবেন একেবারে ফ্রেশের মতো মনে হয়। তো এখন আমি সিদ্ধ করে নিচ্ছি। আমি 50% সিদ্ধ করে নেব। আর তারপর আমি একটা চালনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। আর আমি ডাঁটাগুলোকেও একইভাবে 50% সিদ্ধ করে নেব। আর ডাঁটাগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পুঁইশাক গাছের ওই একটা ভালো দিক হচ্ছে, পুঁইশাক গাছের সবগুলো ডাঁটা কিন্তু ইউজ করা যায়। ইভেন শক্ত ডাঁটাগুলোও কারির মধ্যে দিলে একেবারে নরম হয়ে যায়। আর পুঁইশাক শাক খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার, খুবই সহজে আমরা আসলে বিদেশে পাই না। আমি যেখানে থাকি ওখানে খুব সহজে পুঁইশাক পাওয়া যায় না। আর আমার মনে হয় না আমি কখনো দেখেছি বলে। তো সেজন্য আমি গার্ডেনে সবসময় পুঁইশাক রোপণ করি, আমার খুবই ভালো লাগে। ভালো লাগার মধ্যে একটা সবজি, আমি চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো আপনারাও এভাবে ট্রাই করবেন। তো এখন আমি ইনস্ট্যান্টলি ঠান্ডা পানির মধ্যে দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। তো খুবই দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আর অন্যদিকে আমি ডাঁটাগুলোকেও একই পদ্ধতিতে সিদ্ধ করে নিচ্ছি। তো আপনারা চাইলে অন্য আরেকটা পদ্ধতিতেও সংরক্ষণ করতে পারবেন। এতে করে আপনাদের এভাবে পানি বয়েল করে নিতে হবে না। আপনারা একটা পাতিলের মধ্যে যদি পুঁই শাকের পাতা দিয়ে দেন আর আস্তে আস্তে যখন একটু সিদ্ধ হয়ে যায় তখনও আপনারা নেমে নিতে পারেন, নতুবা আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় দোনো পদ্ধতিতেই সংরক্ষণ করলে একেবারেই ফ্রেশের মতো লাগে পুঁই শাক। তো আমি দুনোভাবেই সংরক্ষণ করে খেয়ে থাকি। তো এখানে আমি দুটো জিপলক ব্যাগ নিয়েছি আর লিখে নিয়েছি কোন ধরনের শাক, কারণ অনেক সময় অনেক ধরনের শাক আমি সংরক্ষণ করি, যদি নাম লিখে না রাখি তাহলে মনে থাকে না কোনটা সংরক্ষণ করেছি। তো আজকের আমার পুঁই শাক দুটা কারি হবে, আর সেজন্য আমি দুটি বাগার মধ্যে দিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে এভাবে ফ্ল্যাট করে আমি জিপলকটা লাগিয়ে দিচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তারপর আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব, তো আপনারা অনায়াসে কয়েক মাস খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। Thank you for watching. Allah Hafiz.